রেডি করেন। আমার হাতে রেখে কয়াল।
কয়াল। কয়াল।
আর এই কয়ালটা দেখেন আপনাদের চোখের সামনে আমি কিভাবে খেয়ে ফেলাই, খেলাটা দেখে লক্ষ্য করবেন। আর আপনারা এই যে আমার চোদ্দ বড় ভাইয়েরা আসছে, এনাদের চ্যানেলের ভিতর আপনারা সার্কাস গুলা দেখবেন। দয়া ধর্ম করিয়া চ্যানেলটার ভিতর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন সার্কাস গুলো আপনাদের কেমন লাগলো। এর পরবর্তীতে আরো ভালো ভালো কিছু আইটেমের সার্কাস খেলা এই চ্যানেলের ভিতর ছাড়া হবে।
ওই কোয়ান হইছে।
যারা এই যে আমাদের এই সার্কাস গুলো ইউটিউব চ্যানেল আপনারা সার্চ দিলে দেখতে পারবেন, টিকটকে ফেসবুকের ভিতর দেখতে পারবেন। এবার কয়েল খাওয়াটা দেখেন, খেলার দিকে লক্ষ্য করবেন। পোলাপান একটা তালি মারো সবাই জোরে করে। হ্যাঁ,
বিস্কুট খাই দাও।
এই বিস্কুট।
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
পেটের মধ্যে সব মশা মরে যাবো। পেটের মধ্যে মশা মরে যাবো গা।
আল্লাহ রে, কি খাইলাম? কথা বলেন। এক ভাই বলতে কয় বিস্কুট খাইলাম, আরেকজন বলতে কয় কয়েল খাইলে পেটের ভিতরে মশা যা আছে সব মরে সাবু। তাহলে আমার পেটের ভিতরে বাবা জীবাণু ভাইরাস যা আছে সব দূর হয়ে যাবে। তাহলে দেখতে পারলেন কয়েল গুলা কিভাবে খাইলাম। এর পরবর্তীতে আপনারা আরো কিছু সার্কাস দেখতে পারবেন। আজকে এখানে নয়, আরেক কোনো জায়গায়। কথায় বাসায় যদি কোনো ভুল করে থাকি ছোট ভাই ছেলে এসে ক্ষমা করবেন। খোদা হাফেজ।
লা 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 লা।